কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলাহাদু ইন বা হায়েদ ইন এ তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুতা রাতে সমর্থন করলা তারা বাকি চতুর্থ থেকে পাথর মারতেছে

আল্লাহ রবী আরেমের কাছে দোয়া করতাছে না দোয়াটার নাম হচ্ছে মজদুমের দোয়া দুর্বলের দোয়া কিসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলো এমন ছিল আল্লাহ মাহিন না কে তে স্নেহু কেলে আমি আল্লাহ মাহিন না কেলে আমি হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমার কথা শুনছেন আমাদের নবী যে বলছিলেন আল্লাহ মাহিম না কেলেন আল্লাহ আপনি নিশ্চয়ই আমার কথা শুনছেন প্রচার ও ম্যাকানি যেই ম্যাকান আমার অবস্থা আপনি দেখছেন ওতে আইলা মুসসিররি ওয়াইলা নিয়েছি আল্লাহ আপনি আমার বাইরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাইরের হালতও আপনি জানেন ভিতরের হালতও আপনি জানেন প্রকাশ্য অবস্থা আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন আইলা মুসরি ওয়াইলা নিয়েছি লা আই লাইকে সেই অম্মি নাম্ব্রি আমার কোন কাজই আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা

আল্লাহ আমি দুর্দশাগ্রস্ত আমি ফকির আমি জিল্লতের শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ দিয়ে বেরোয়া সম্ভব না এমন এমন শব্দ যেটা ওহি ছাড়া সম্ভব না যেভাবে তোমার কাছে চাই আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি ওয়েপ্তাহিন উইলাই কিত্তিহাল আর মুখ নিবিদ একজন মানুষকে যখন অপদস্থ লাঞ্ছিত করা হচ্ছে সেই মানুষ যেভাবে আপনার কাছে চায় আমি সেইভাবে আপনার কাছে চাইছি আরো অনেক শব্দ আছে মাঝখানে লাইন আছে একটা জায়গা আছে অনেক বড় দোয়া আল্লাহ্ মে ইয়া হয় রল মেস উলিন ইয়া হয় রল মরতিন ইলাই কি আ শুদু এই অংশটা সব কিতাবেই আছে সিরাতের আল্লাহ আমি ইলাই আফা কুদুয়ারফাক কৌআছি আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার যে শক্তি নাই এখন তাইবাসী আমার সাথে এগুলা করলো আমার তো শক্তি নাই এখন আমার এই শক্তির অক্ষমতা আল্লাহ আমি তোমার কাছে প্রকাশ করতেছি ইলাই ক্যাশ কুদুয়ারফাক আমার শক্তির যে কৌমতের অক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওকিল্লাতে হাইলাতি ওকিল্লাতে হাইলাতি এই সহনশীলতা এই শোয়েনের যে ক্ষমতার যে ঘাটতি এইগুলো আমি তোমার কাছে পেশ করতেছি মাহাওয়ানি আল নাস ওহাওয়ানি নাস আর এই যে পুরো মানুষ তাই পুরো মানুষ আমার সাথে যা করলো তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বুঝানোর যে অক্ষমতা আমার তাদেরকে আমি বুঝাতে পারতেছি না এটা যে আমার অক্ষমতা এই হালত আমি তোমার কাছে সাপেস্ট করতেছি আল্লাহ মেলাই ক্যাশ কুদু এফাক হতি ও কই লতিহা হেলতিবা নি আই লাস কি শব্দ এবছ ইলে হেমেন চে কিলোনি আল্লাহ মাই আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আমাকে ঘর থেকে এত দূরে এনে সে মক্কা থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তুমি তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতে যেমনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন বা আইদিন মুনি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা ভাই কি চতুর্দিক থেকে পাথর মারতেছে খো মরেন বুঝি বলছেন লা খরিব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিস মাল্লাকসাহু আমরি যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু শামিল আছেন এখানে তারপরে নবীজি বলছেন ইল্লাম তাকুন সাখিতুন আলাই ফালা উবালি আল্লাহ এত কিছুর পর যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ না এলাই তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফেলা আমি এসবের কোনো কিছুর করি না কিভাবে বুঝবেন এই ভাষা শব্দগুলো